সো এই যে চার টাইপের আপনাদের টাস্ক টু, হ্যাঁ, আপনাদের ভুল আমার মাসে প্রায় পাঁচশো থেকে ছয়শো খাতা কাটতে হয়। আপনার আম- এখানে বেশিরভাগই আমার অফিসের আছে, অনেকের অনেক স্টুডেন্ট, আপনারা জানেন এটা আমার একা নিজের হাতে পাঁচশো থেকে ছয়শো স্টুডেন্ট টাস্ক টু এর ক্ষেত্রে মেইনলি ভুল করে ইন্ট্রোটা লেখার সময়, আর কনক্লুশনের দিকে ভুল করে। আর হচ্ছে আপনার চারটা যে পার্ট হয়, যেমন টাস্ক ওয়ানের দুইটা পার্ট লিখবেন, জাস্ট ইন্ট্রোডাকশন আর বডি, ঠিক আছে?
জি জি।
টাস্ক ওয়ান কি কি এটার পার্ট? ইন্ট্রো আর বডি।
মানে শুধু ইন্ট্রোডাকশন আর ইয়া বডিটা লিখলেই চলবে, তাই তো স্যার? কনক্লুশনটা দরকার নেই?
এক্স্যাক্টলি। না না, আর টাস্ক টু এর ক্ষেত্রে দেখছেন আমার হাতে লেখা কত সুন্দর, মাশাআল্লাহ। আর টাস্ক টু এর ক্ষেত্রে ইন্ট্রো, তারপর প্যারা করে বডি ওয়ান, বডি টু আর কনক্লুজন, ঠিক আছে?
টাস্ক টু তে তাহলে প্যারা কয়টা থাকবে স্যার?
টাস্ক টু তে চারটা, ফোর প্যারাস, আর আর টাস্ক ওয়ানে দুইটা, ঠিক আছে?
চারটা প্যারা।
এখন task two body one, Body কি বডি, জাস্ট আপনি দুইটা প্যারা করবেন, ঠিক আছে?
Okay sir.
যেহেতু আর আর এক পৃষ্ঠা হবে, দেখতেও সুন্দর লাগবে এবং এটা এটা একটা স্ট্যান্ডার্ড স্ট্রাকচার। তো এটার আপনারা ইন্ট্রোডাকশন লেখায় যে ভুল করেন, ইন্ট্রোডাকশনটা কিভাবে লেখা উচিত যে কোনো টপিকে, আমরা ওইটা নিয়ে এখন ঘাটাঘাটি করবো, শিখাবো যে কথার কথা টপিকটা যদি এটা হইতো, অপিনিয়ন যদি হইতো, আমি প্রথমে টপিকের আছে আমার প্রশ্নে আছে এরকম একটা শব্দ নিয়ে আমি একটা লাইন লিখবো, কারণ আমার আড়াইশো ওয়ার্ড মিলও করতে হবে, তাই না? আড়াইশো ওয়ার্ড আমার লিখতে হবে। এখানে ভার্সিটি নিয়ে বলতেছে, আমি লিখলাম যে uni varsity education is necessary in everyone's life, লেখা যাবে না? Varsity education is necessary in everyone's life, এটা এই চারটার ক্ষেত্রেই প্রযোজ্য।
G sir.
একটা কমন লাইন, জেনারেল লাইন লিখবেন এটার উপরে। আমি এই জিনিসটার কথা বলতেছি যে ইন্ট্রোডাকশনটা আপনি কিভাবে লিখবেন। আপনি সবার আগে একটা জেনারেল লাইন লিখবেন টপিকের সাথে কানেক্টেড, ঠিক আছে? এরপর মানে টপিকে আছে এরকম একটা শব্দ ধরে, যেমন এখানে ইউনিভার্সিটি আছে, লিখলেন যে university yeah varsity education is necessary in everyone's life. তারপরে প্যারাফ্রেজ করেন টপিকটা। অপিনিয়ন হলে লেখেন যে I come to know that BRAC varsity BRAC varsity is going to be constructed in my area, দাঁড়ি।
অ্যাগ্রি ডিসএগ্রি হলে লিখবেন যে I come to know that BRAC Varsity is going to be constructed in my area, whereas some people are some some people are supporting this construction, whereas another group of people are they are opposing this construction. মানে একদল লোক এটার পক্ষে কথা বলতেছে, আরেকজন দল লোক এর বিপক্ষে কথা বলতেছে। ঠিক আছে? যদি অ্যাডভান্টেজ এন্ড ডিসঅ্যাডভান্টেজ হয় লিখবেন ভার্সিটি। প্রথমে জেনারেল লাইন তো এটা বুঝছেনই, সবগুলোর ক্ষেত্রে এটা প্রথমে লিখবেন আড়াইশো ওয়ার্ড মিল করার জন্য। অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের ক্ষেত্রে লিখবেন যে BRAC Varsity is going to be constructing a new BRAC Varsity is going to be constructed in my area, which will have some advantages and disadvantages. BRAC varsity আমার এলাকা এলাকায় নির্মাণ হতে চলতেছে, এর কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। লেখা যাবে না এরকম স্যার?
জি স্যার।
আর এটা যদি হয় এই প্রবলেম সলভিং সলিউশন এই টাইপের এসে, সেই ক্ষেত্রে লিখবেন যে varsity education is necessary is everyone's life. BRAC University is going to be constructing uh, BRAC University is going to be constructed in my area, which will create different sources জায়গায় লিখবেন different kinds of pollutions. ঠিক আছে? এইভাবে টপিকটা প্যারাফ্রেজ করবেন। তো আমরা ইন্ট্রোডাকশনে অপিনিয়ন হইলে লিখবো যে যে varsity education is necessary in everyone's life. I come to know that BRAC Varsity is going to be constructed in our area. তারপর যেটা লিখবো সেটা হচ্ছে my opinions regarding the given topic are discussed below in the essay. আমার এই অংশটা আপনাদের কাছ থেকে মুখস্থ লাগবে, ঠিক আছে? যে আমি এই চারটার ক্ষেত্রে আমার যাতে এক সেকেন্ড চিন্তা না করতে হয় লেখার ক্ষেত্রে, আমি যাতে ওটার ক্যাটাগরি অনুযায়ী ফার্স্ট লিখে ফেলতে পারি। অ্যাগ্রি ডিসঅ্যাগ্রির ক্ষেত্রে লিখবো যে varsity education is necessary in everyone's life. BRAC Varsity is going to be constructed in my area. Some peoples are in its favor and some people peoples are against it. The reasons behind my supporting are about the reasons behind my supporting the given topic are discussed below in the essay. Intro শেষ, ঠিক আছে? সাপোজ আপনি অপোজ করতেছেন, মানে ডিসএগ্রি করতেছেন, সেক্ষেত্রে আপনি অ্যাড করবেন যে the reasons behind my opposing the given topic are discussed below in the essay. এই এই অ্যাগ্রি ডিসএগ্রি ক্ষেত্রে কি ক্লিয়ার আপনারা সবাই? বলেন তো, আওয়াজ দেন সবাই।
জি স্যার, জি স্যার।
জি স্যার, ক্লিয়ার।
ওকে, এখন এটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ হলে লিখবেন। Varsity education is necessary in everyone's life. BRAC Varsity is going to be constructed in my area, which will have some advantages as well as disadvantages. তারপর লিখবেন থার্ড লাইনে, প্রথম লাইনে জেনারেল লাইন লিখছেন, দ্বিতীয় লাইনে টপিক প্যারাফ্রেজ করছেন, থার্ড লাইনে লিখবেন the advantages. যদি বলে অ্যান্ড, তাহলে লিখবেন the advantages and the advantages and the disadvantages of the given topic are discussed below in the essay. Okay, আর যদি বলে যে অর, অর বললে লিখবেন আপনি অ্যাডভান্টেজের উপর লিখলে আপনি লিখবেন যে the advantages of the given topic are discussed below in the essay.
জি স্যার।
ধরেন আপনি অ্যাডভান্টেজ কম মাথায় আসতেছে, আপনি ডিসঅ্যাডভান্টেজ নিয়ে লিখবেন। আপনি লিখেন যে the disadvantages of the given topic, মানে এই প্রদত্ত টপিকের অসুবিধাগুলো আলোচনা করা হইল নিচে এসেতে, ঠিক আছে? আর যদি এটা বলে এই সমস্যা সমাধানের উপায় টাইপের এসে যদি লিখতে বলে, আপনি লিখবেন varsity education is necessary in everyone's life, BRAC Varsity is going to be constructed in my area, which will generate which will generate different kinds of pollutions. তারপর লিখবেন থার্ড লাইনে the ways to solve the issue regarding the given topic are discussed below in the essay. আমার এই এই জায়গাটা আমার এই ওভারঅল আপনাদের কাছ থেকে এটা আমার মুখস্থ লাগবে, ঠিক আছে? তাহলে আপনারা ইন্ট্রোডাকশনে ইনশাল্লাহ ভুল করবেন না। এই ইন্ট্রোডাকশনে এই জায়গাগুলো কি ক্লিয়ার হয়েছেন আপনারা সবাই?
জি স্যার।
নেক্সট একটা উদাহরণ দিয়ে দেখাই। এই ছয়টা ওয়ার্ড আমার আপনাদের কাছে মুখস্থ লাগবে। এই ছয়টা word, first of all, secondly, thirdly, however, moreover, apart from that, এটা আপনি টাস্ক ওয়ান এও লিখবেন, টাস্ক টু এও লিখবেন। প্রত্যেকটা লাইনের আপনি এক লাইন পর পর লেখেন বা প্রত্যেক লাইনের শুরুতে আপনি এই ছয়টা জিনিস যোগ করে দিলেন। হ্যাঁ, আপনি মোটামুটি ছয়টা বাক্য এক একটা দুই লাইন হয়ে যায় আইএলটিএস এ। তো আপনি যদি শুরুতে এগুলো দেন, আপনার চমৎকার একটা সিকোয়েন্স আসবে। আপনারা এখানে এগুলা লেখাতে ভুল করেন, আমি জানি। তারপর একটা উদাহরণ দিয়ে আপনাদের এটা দেই, একটা টাফ রিয়েল এক্সামে আসছে বা আবার আসতে পারে এরকম একটা টপিক দিয়ে, a zoo has no useful a zoo has no useful purpose, do you agree or disagree with the given topic? কোনো কথা নাই, ছোট্ট করে দেখেন হাফ লাইনে লিখে দিছে এই টপিকটা। এখন এর উপরে আমি কি লিখবো আড়াইশো ওয়ার্ড, তাই না? জাহাঙ্গীর স্যার মাথায় প্রশ্ন আসে না?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনি এখানে এভাবে এভাবে পেন্সিল দিয়ে দাগাবেন,
তাই তো।
চিড়িয়াখানা, হ্যাজ মানে আছে, কি আছে, ইউজফুল মানে ব্যবহারযোগ্য, পারপাস মানে উদ্দেশ্য বা অবজেক্ট। আবার বলতেছে নো, তার মানে একটা চিড়িয়াখানার কোনো ব্যবহারযোগ্য উদ্দেশ্য নাই, মানে এটা বানান ভুয়া, এটা বানানোর দরকার নাই, এরকম কিছু বোঝাচ্ছে, তাই না? আপনি না এভাবে দাগায় ভেঙে ভেঙে না বুঝলে আপনি হা করে চায়া থাকলে মনে হবে যে এটা মোটামুটি ওই চাঁদের দেশ থেকে কোনো কথা আপনি দিচ্ছে যেটা আপনি জীবনে শোনেননি।
জি স্যার।
এরকম আপনি জানেন না, শোনেন না, এরকম কোনো কিছু রিয়েল এক্সামে আসে না। ক্লিয়ার?
জি স্যার।
ওকে, এখন এটার ক্ষেত্রে একটা উদাহরণ দেয়। এটার ইন্ট্রোডাকশনে আপনি লিখেন যে একটা general line, in our life everyone wants to visit the zoo at least once. আমাদের সবার জীবনে, আমরা সবাই জীবনে অ্যাটলিস্ট একবার চিড়িয়াখানায় বেড়াইতে যাইতে চাই। ঠিক আছে, একটা জেনারেল লাইন লিখলাম টপিক নিয়ে।
জি স্যার।
এরপর আমরা টপিকটা প্যারাফ্রেজ করব, যে যেহেতু অ্যাগ্রি ডিসএগ্রি বলতিছে যে some people say that a zoo has no useful purpose, whereas another group of people says that zoo has useful purpose. মানে একদল লোক বলে যা চিড়িয়াখানা বানানোর কোনো উদ্দেশ্য নাই, বানানো উচিত না, আরেক দল লোক বলে চিড়িয়াখানা বানানো উচিত, এটা বানালে অনেক উপকার আছে। তারপর আমি থার্ড লাইন কি বলছি, এটা যেরকম এটা হচ্ছে ডিসএগ্রি করতেছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি লিখে দিবেন the reasons the reasons behind my opposing the given topic are discussed below in the essay. আপনার ইন্ট্রোডাকশন হয়ে গেল তাহলে। এখানে ওইটাই লেখা দেখছেন, the reasons behind my opposing the given topic are discussed below in the essay. ঠিক আছে, এতখানি বুঝছেন ইন্ট্রোডাকশনে?
জি স্যার।
ঠিক আছে, এখন বডিতে শুরুতে আমরা কিভাবে শুরু করব, যে আপনি এইভাবে লেখেন একটা জেনারেল যে a zoo has many benefits for people. First of all, এটা কোন ফার্স্ট অফ অল, এটা আমার পরিচিত ফার্স্ট অফ অল, এটা এই দেখেন যে first of all children can learn about animals from a zoo. চিড়িয়াখানা থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। সিম্পল সেন্টেন্স দেখেন, সিম্পল সেন্টেন্স, আপনারা তো কমপ্লেক্স লেখেন, আমার কমপ্লেক্স প্রয়োজন নেই, আপনি সিক্স পয়েন্ট ফাইভ পাবেন, সিম্পল সেন্টেন্স লেখেন।
এখন আপনি বলতে পারেন এক সাবজেক্ট টিচার বলতে কমপ্লেক্স লিখতে, আরেক স্যার স্যার বলতে আপনি বলতেছেন সিম্পল লিখতে। আমি আপনাকে সেই ক্ষেত্রে বলবো কোনটা লিখলে বেশি পাস করবে স্টুডেন্ট? আমি যদি সব সিম্পল সেন্টেন্স লেখায় ছয় পাওয়াই, সাড়ে ছয় পাওয়াই, সেটা ভালো না কমপ্লেক্স পাস করার চেষ্টা করে স্টুডেন্টের হচ্ছে কিছু স্টুডেন্ট ভালো করবে, কিছু স্টুডেন্ট খারাপ করবে, এটা ভালো?
জি sir.
So secondly, people can see alive anim alive animals in a zoo. People can see alive জীবন্ত animals in a zoo which is not easy otherwise. মানুষ জীবন্ত প্রাণী দেখতে পারবে ওখানে, যেটা আদারওয়াইজ পসিবল না, তাই না? এখন দেখেন একটু যে আড়াইশো ওয়ার্ড মিল করার জন্য এটা ব্যাখ্যা করছে। আপনি বলেন, ধরলেন আপনি একটা উদাহরণ দিলেন যে for example comma a lot of animals can be seen in the zoo, we can't see that at other place. আমরা বিভিন্ন রকম প্রাণী চিড়িয়াখানায় দেখতে পারি যেটা আমরা অন্য কোথাও দেখতে পারি না। জাহাঙ্গীর স্যার চিড়িয়াখানায় না গেলে আপনার বয়স ফোরটি প্লাস হতে পারে, আমার বয়স তো প্রায় থার্টি ফাইভ। আমরা জীবনে এতগুলো জন্তু দেখতে পারতাম স্যার কোনোদিন?
জি স্যার। না স্যার।
এভাবে চিন্তা করছেন কখনো?
না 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 স্যার।
তারপর থার্ডলি বলতেছে a zoo is a perfect place. A zoo is a perfect place even for adults to see many animals that people are not able to see in their life. যে বড়দের জন্য চিড়িয়াখানা এমন একটা জায়গা যেখানে অনেক প্রাণী একসাথে দেখা যায়। আচ্ছা, চিড়িয়াখানা না গেলে পৃথিবীতে যত যতই মানুষ মানে বড় মানুষ থাকুক, ওরা কি সারা জীবনে এত প্রাণী দেখতে পারবে? সম্ভব মাঝে?
স্যার।
সম্ভব?
না স্যার, সম্ভব না।
সম্ভব না।
না স্যার।
তো এইগুলো না আপনি বাক্য বাড়ানোর জন্য আমি তো আপনি সিম্পল সিম্পল সেন্টেন্স বললাম, আপনি এর সাথে চাইলে চুইংগাম লাগান, মানে জিনিসটা একটু বড় করেন, আপনি আপনার মতো শব্দ যোগ করেন। যেমন এখানে বলতেছে থার্ড নাম্বারে যে বড়দের জন্য এটা একটা পারফেক্ট প্লেস। হ্যাঁ, আপনি একটা লেখেন যে for example most of the adults after office or work they spend time at boring places like tea shop, watching movies or or games. Rather than that they can go to the zoo to be entertained. বলা যায় না
জি স্যার, জি স্যার।
যে বড়রাও তো সাধারণত আড্ডা দেয়, বোরিং কাজ কাম করে, ওরাও চাইলে জু এর মতো জায়গায় যাইতে পারে, অনেক কিছু শিখতে পারবে। আচ্ছা, তারপরে হাউএভার, এই যে বোল্ড করা যে শব্দগুলো, এগুলা এগুলো এগুলো আমার মুখস্থ লাগবে, আমার সেম লাগবে এগুলা, যেগুলো আপনার দুই লাইন এক লাইন পর পর বসাই দিবেন। তারপর দেখেন আপনার লেখা কেমন হয়। এবং কনক্লুজনের এই অংশ আমার মুখস্থ লাগবে আপনাদের কাছ থেকে। এখানে লেখা আছে to recapitulate here according to my understanding it can be stated that, মানে এখানে এটা দ্বারা বোঝাচ্ছে to show conclusion here according to my understanding it can be said that. এবার বোঝা যায়? To show conclusion here according to my understanding it can be said that. এখানে কনক্লুশন দেখানোর জন্য আমার বুঝ মতে এটা বলা যায় যে, তারপর আপনি একটা লাইন লিখলেন, হয়ে গেল কনক্লুশন। এবং ওই লাইনটা কই দিবেন, আপনার মাথায় কিছু না আসলে আপনি বডি থেকে যে কোনো একটা লাইন ওখানে বসাই দিলেন, দুই একটা শব্দ সম্ভব হলে চেঞ্জ করেন, না হলে প্রবলেম নাই। কিন্তু আমরা যে কথাটা দুইবার বলতেছি মানে আমরা ওটাতে জোর দিচ্ছি, ওটা আমার মনের ইচ্ছা, এটা আমরাও করি। জাহাঙ্গীর স্যার আমরা অফিসে আসলে আমরা বলি যে আপনি আমার এখানে মক টেস্ট দেন, আপনার জন্য ভালো হবে। এই একই কথা দুইবার তিনবার বিভিন্ন সময় কথার মধ্যে আসে, তাই না জাহাঙ্গীর স্যার? এতে কোনো দোষ নাই, মানুষ ইনসিস্ট করবে তার যেটা গোল বা অবজেক্ট থাকবে এটার উপরে সে এক কথা বারবার বলতে পারে, প্রবলেম নাই।
ধন্যবাদ।
তো বডি টু তে বললে দেখেন, হাউএভার I think that, এদের এখানে এতখানি পক্ষে লেখছে, চিড়িয়াখানা বানানোর পক্ষে লেখছে, আর এখানে বিপক্ষে, কারণ উনি বিপক্ষেই, উনি চিড়িয়াখানা বানানোর বিপক্ষে, কিন্তু চিড়িয়াখানা বানানোর বিপক্ষে অনেকগুলা কথা আর উনি মিল করতে পারতো না আড়াইশো বার, ওই জন্য কিছু পক্ষে দিছে, ঠিক আছে? বেটার হচ্ছে আপনি শুধু যে কোনো এক সাইডে লিখবেন, হয় পক্ষে বা বিপক্ষে। বাট এরকম সিচুয়েশন হলে দেখেন ছোট্ট একটা হাফ লাইনের টপিক দিয়ে দিছে, আপনি সেক্ষেত্রে পক্ষে এবং বিপক্ষে লিখতে পারেন, বাট আপনি পক্ষে থাকলে এখানে সেটা ক্লিয়ার করবেন যে I am agree যে the reason behind my support supporting the given topic are discuss below in the essay, আর এই সাপোর্ট থেকে একটা লাইন এখানে বসাই দিবেন। এই জিনিসটা কি ক্লিয়ার সবাই?
জি স্যার, জি স্যার।
ঠিক আছে। এখন অপোজ করতেছে, বলতেছে হাউএভার I think that বন্য প্রাণীদের উচিত হবে তাদের ন্যাচারাল এনভায়রনমেন্টে বাঁচতে দেওয়া। Moreover people who like danger they they should try to observe them in the natural environment. মানুষ যারা ডেঞ্জার পছন্দ করে, হ্যাঁ আপনি ডেঞ্জার না দিয়ে এক্সাইটমেন্ট দিই আমি, এক্সাইটমেন্ট, মানুষ যারা এক্সাইটমেন্ট পছন্দ করে তাদের উচিত যে তাদের নেটিভ প্রাণীগুলা নেটিভ এনভায়রনমেন্টে যে আপনি দেখে আসেন, মানে সাফারি পার্কে যান। আপনার আমার উন্নত দেশগুলোতে মানুষ যায় জুতে, ওরা যায় সাফারি পার্কে বেশি, তাই না? সাফারি পার্কে প্রাণীদের ছাড়া থাকে, মানুষই থাকে গাড়ি ঘোড়ার মধ্যে বন্দী, যাতে ওরা ওদের মতো স্বাধীনতা নিয়ে বাঁচতে পারে, আমাদের কারণে যাতে ওদের লাইফ হ্যাম্পার না হয়।
জি স্যার, জি স্যার।
অ্যাপার্ট ফ্রম that বা finally, animals are not toys. I know that most zoos try to keep their animals in the environment who is close to their native, but they can't give them as much freedom as animals want to. মানে প্রাণীরা তো ভাই খেলনা না, একটা চিড়িয়াখানা কর্তৃপক্ষ যতই চেষ্টা করুক তাদেরকে নেটিভ এনভায়রনমেন্ট দেয়ার, কিন্তু তারা চাইলেও তাদেরকে পর্যাপ্ত ফ্রিডম দিতে পারবেন। ভাড়া বাসায় থেকে কি নিজের বাসায় থাকার মতো শান্তি আছে মাঝে?
জি স্যার।
না স্যার।
দেখা যায় কিন্তু আপনারা কিন্তু বুঝে গেছেন বিষয়। আচ্ছা, তো এই যে ও কিন্তু অপোজ করতেছে যে ও অ্যাকচুয়ালি চিড়িয়াখানা বানানোর পক্ষ না, কারণ চিড়িয়াখানায় গেলে আমরা অ্যাকচুয়ালি এক গাদা প্রাণীদের দেখি যারা হতাশ হয়ে আছে, যে প- যে পরিবেশে জন্ম বেড়ে ওঠা ওই পরিবেশে তারা থাকতে পারে না, একটা এলিয়ান এনভায়রনমেন্টে থাকে, তাদের খাবার দাবার সব হচ্ছে ব- তুলে তুলে খাওয়ানোর মতো ওই এ, আচ্ছা, ধরেন গরুর গোশত গরম গরম ঝাল ঝাল করে রান্না করছে শুক্রবারের দিন, বাবা মা পরিবারের আত্মীয় স্বজন সবাই মিলে বসে খাচ্ছি, তখন আপনি তুলে খাওয়ানোর চাইতে আপনি যতই তুলে খাও নিজের হাতে খাওয়ার একটা শান্তি আছে না স্যার?
জি স্যার, জি স্যার, এটা তো।
শোভা, শান্তি আছে না? সো ফ্রিডমটা ম্যাটার করে। ফাইনালি বলতেছে, to recapitulate here, according to my understanding it can be said that stated that wild animals should not should not be kept in zoo, and personally I enjoy watching Discovery Channel more than watching helpless animals. বুঝছেন কি বললাম? যে আমি হেল্পলেস অসহায় প্রাণীদের দেখার চাইতে আমি ওই ডিসকভারি এনিমাল প্ল্যানেট দেখা পছন্দ করি, কারণ চিড়িয়াখানায় একটা বাচ্চা হইলে হয় ওকে অন্য চিড়িয়াখানায় পাঠায়, অন্য জেলায় পাঠায়, অন্য দেশের চিড়িয়াখানায় পাঠায়, অথবা কর্মকর্তারা খেয়ে ফেলে বা বেচে দেয়, রাইট?
জি স্যার।
এটা তো কোনো লাইফ হইতে পারে না। এখন বলেন টাস্ক টু কেমন লাগলো আপনাদের?
আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ স্যার।
এই এই যখন আপনারা first of all, secondly, thirdly, however, moreover, apart from that যখন না লেখেন, তখন আপনাদের জন্য সিকোয়েন্স মেনটেন করা টাফ হয়ে যায়। এবং আমি বলবো আপনারা টাস্ক ওয়ানে যেরকম চিত্রে দাগায় দাগায় এক থেকে ছয় পর্যন্ত পয়েন্ট দাগায় ফেললেন, টাস্ক টু তে এরকম নোট করে ফেলবেন। হ্যাঁ, আপনাকে আমি একটা ইয়া দেখাই, সেটার আমি একটা উদাহরণ দেখাই আমি আপনাকে। ধরেন আমি এখানে যে বডির আছে, আমি একটা টপিক পড়ার পরে আমি ধরেন আপনি ছয়টা পয়েন্ট লিখে ফেলবেন শর্টকাটে, যাতে এর উপর পরে আপনি লেখার সময় চিন্তা না করা লাগে কি লিখতে পারবো। হ্যাঁ, এরকম one two three four five six এরকম প্রশ্নে লিখবেন। প্রথমে বলতেছেন চিলড্রেন can learn, আচ্ছা লেখেন চিলড্রেন can learn, ঠিক আছে না? দ্বিতীয়ত হচ্ছে সি অ্যালাইভ অ্যানিমালস, যে জীবন্ত প্রাণী দেখা যাবে। তৃতীয়ত পারফেক্ট প্লেস ফর অ্যাডাল্টস, আপনি লিখে ফেললেন নিজের হাতে যে perfect place even for adults. চার নম্বরে animals should live in natural environment.
Animals should live in native environment, এর উপরে একটা পয়েন্ট লিখবেন বা এক লাইন দুই লাইন। তারপর পাঁচ নম্বরে আপনি লিখলেন এনিমালস are not toys, আপনি লিখলেন এর উপরে এক লাইন যে এনিমালরা তো প্রাণ, ওর তো একটা জীবন আছে, ও তো খেলনা না। এই একটা উদাহরণ দিলেন যে for example comma at zoos when people go there people disturb a lot of animals by throwing foods or stones by sometimes by the kids. হয় না এগুলা? কি হয় না হয় না বলেন?
জি স্যার, জি স্যার।
এমন করে ছয়টা করে পয়েন্ট আপনি যদি না দাগান আপনার সময় বেশি লাগবে। আইএলটিএস হচ্ছে স্ট্র্যাটেজির গেম। আপনি অনেক পারেন কিনা ইংলিশ it doesn't matter, আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন না যদি আপনি নিজের মন মতো খেলেন। আপনার must play any game by the rules. ওই হ্যাঁ, ফেসবুকে আমরা দেখি লেখা আছে my life my rules, আমি আর কিছু বলবো না এই ব্যাপারে। তারপর ফ্রিডম অ্যাজ অ্যানিমাল, যে প্রাণী হিসেবেও তাদের স্বাধীনতা দেওয়া উচিত, তাদের স্বাধীনতা আছে তাই না? Animal have freedom. এখন বুঝতে পারছেন আমি কি চাচ্ছি? একটা টাস্ক টু টপিক পরে আপনি এরকম করে আপনি পয়েন্ট আউট, আপনি ছয়টা পয়েন্ট দাগাবেন, তারপর আপনি লিখতে যাবেন। ইন্ট্রোতে ফার্স্টে আপনি এক লাইন জেনারেল লাইন লিখবেন, সেকেন্ড লাইনে টপিক প্যারাফ্রেজ করবেন, থার্ড লাইনে ওরা যেভাবে যাচ্ছে সেই অনুযায়ী একটা বাক্য লিখবেন। অপিনিয়ন হলে অপিনিয়ন, এগ্রি ডিসএগ্রি হলে এগ্রি ডিসএগ্রি, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ হলে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, সমস্যা সমাধানের উপায় হলে বলবেন যে the ways to solve the problems of the given issue are discussed below in the essay, অথবা the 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 ways to solve the problem about the given topic are discussed below in the essay. Jahangir sir হয়ে গেল না ইন্ট্রো?
জি স্যার, জি স্যার, এটাই ইয়ে হবে আর কি।
শোনেন, আপনারা আমাকে যেরকম লিখে দেন আমি তার চেয়েও সহজ আপনার কাছে চাচ্ছি। আমার পড়ানোর স্পেশালিটি স্টুডেন্টকে বোঝানো যে small food, dry, low in moisture, এরকম সিম্পল ওয়ার্ড যেটা আমরা সবাই বুঝি, এগুলো দিয়ে আইএলটিএস পাস করা যায়। কারণ ঢাকাতে আইএলটিএস এর স্টুডেন্ট আমার সময় দেয় এক মাস, তাও ইনটেক ধরার জন্য সময় আছে এক মাস, ওই রেজিস্ট্রেশন করছে, তারপরে টাকা যা চাবো তাই দিচ্ছে, কিন্তু এক মাসের মধ্যে স্কোর না আনলে আমার প্রতিষ্ঠান তো ভিসা প্রসেসিং না। ওরা কি একটা স্টুডেন্টের কাছে যে লাভ পায় কয়েক লক্ষ টাকা, ওটা মিস করবে? আমার এক মাসের মধ্যে তাদের রেডি করতে হয়, এবং এক মাসের মধ্যে কাউকে ইংরেজি গুলে খাওয়ায় পাঠ করানো যায় না, তাকে স্টাইলে স্টাইলে শিখাইতে হয়। ঠিক আছে?
জি স্যার, আপনি আহ, খুব লজিক্যাল একটা কথা বলছেন। এটা আসলে মানে English seems to be a journey of learning. এটা তো আসলে it cannot be learned simply given one month. And if if there is anyone who really expect to be a learned within one month, then I don't know that would be logical. কখনোই এটা সম্ভব না। আমরা ছোটবেলা from the very beginning of our life we start at learning English till we are still facing uh, to obtain a good score that are expected to be in our exam. <laughs> আমি জানি না স্যার কি দশা দাঁড়াবে। আমিও এখানে আহ, আমি জন্য আমি শেষ পর্যন্ত স্যার আপনার শরণাপন্ন হলাম যে আহ, স্যারের কাছ থেকে কিছু আর কি হেল্প নেই আর কি। তারপর স্যার একটু বলে নেই, thank you sir আপনি আমাকে সুযোগ দেওয়ার জন্য, আপনার এত মূল্যবান ক্লাসে আমাকে আহ, ইয়া করার জন্য, সুযোগ দেওয়ার জন্য।
আপনি আমার চেয়ে বয়সে বড়, আমাকে আমার ফ্যামিলি থেকে শিখাইছে আমার চেয়ে যে বয়সে বড় তাকে যাতে আমি পারলে মাথায় তুলে রাখি, সে ভালো মানুষ হইলে।
<laughs>
হ্যাঁ, আমি আমার প্রথম দিন থেকে আপনাকে অনেক ভালো লাগছে।
আল্লাহ আকবার।
আমি আমার সবসময় দৃষ্টিভঙ্গি ছিল যে আপনি আমার মুরব্বী, বড় মানুষ আমার চেয়ে বয়সে, আপনি আমার মাথায় আপনার দোয়ার হাতটা রাখবেন, এটা অনেক ম্যাটার করে। Because I'm also from আলহামদুলিল্লাহ।
না না স্যার, আপনার জ্ঞানী গুলো আসলে ব্যাপার হচ্ছে যে স্যার, যেটা ব্যাপার মানে ইসলামও যেটা বলে যে জ্ঞানী লোকরা সবার আগে, যেহেতু আপনি জ্ঞানী সুতরাং আপনি আমার আগে, কথা বুঝতে পারছেন? আপনি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাড়াতাড়ি কবুল করবে। মানে জ্ঞানী লোক সবসময় আহ, দোয়া কবুল হয়, এটা আপনি এই জন্য আপনি মানে ধরে নেন যে স্যার আপনি আমাদের জন্য দোয়া করলে কবুল হবে। এখানে বয়সটা বোধহয় কোনো একটা ব্যাপার না।
জি,
আহ আপনি দোয়া করেন স্যার আমাদের জন্য স্যার।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনারা অ্যাকসেপ্টেবল স্কোর পাবেন।
স্যার একটা
শোনেন, আপনি আমার সাথে মক টেস্ট দেন না আমার অফিসে, আপনারা বেশিরভাগ স্টুডেন্টরা, আমি স্টুডেন্ট যদি আমার সাথে দিনে এক ঘন্টা করে মেশে না, আমার সাথে সময় স্পেন্ড করলে ওদের IELTS স্কোর চলে আসে। কি কারণে?
স্যার
আমি স্টুডেন্টকে রিয়েলাইজ করাই যে you already know enough, you just have to practice in a different way, you have to follow the strategies, that's it. Rest time we will enjoy our time together. ঠিক আছে, তো আপনারা সবাই, জি।
জি স্যার, আপনি অনেক সুন্দর কথা বলছেন।